কেমন আছো সবাই? বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা পুরনো, আমি তোমাদের কাছে নিয়ে এসেছি অনেক দিন পরই। এটা আমার বাপের বাড়ির ভিডিও। এপ্রিল মাসে যখন আমি ছুটিতে গেছিলাম, বাবুর গ্রীষ্মের ছুটি পড়েছিল, বাপের বাড়ি গেছিলাম, তখনকার ভিডিওটা দেওয়া হয়নি। তো জামাই ষষ্ঠীকে উদ্দেশ্য করেই আমি এই ভিডিওটা আজকে এডিট করলাম, বানালাম তোমাদের জন্য। একটু তোমরা দেখো সময় করে, তোমাদের মহামূল্যবান সময় দিয়ে যেটুকু টাইম দেখো, তার জন্য আমি তোমাদের কাছে আন্তরিকভাবে অনেক কৃতজ্ঞ। যে সময়ের থেকে দামি তো কিছু হয় না জীবনে, তো সেই সময় নষ্ট করে বা যাই বলো, যে তোমরা দেখো, তার জন্য সত্যি আমি আন্তরিকভাবে অনেক কৃতজ্ঞ তোমাদের কাছে। তো এটা আমাদের বাড়ির পিছনের জায়গাটা, এটা আমাদের ছোটোবেলার খেলার জায়গা। আমার বাপের বাড়িটা হচ্ছে গ্রামে, অজপাড়া গ্রামের থেকে একটু হয়তো উন্নত। এই জবা ফুলের গাছটা অনেক পুরনো, অনেক পুরনো, সেই ছোটোবেলা থেকে দেখছি। আর আমাদের পাড়াতে আর সেরকম মানুষজন একটু বাইরে পড়াশোনার জন্য, চাকরির জন্য একটু বাইরেই গেছে। তো এই জবা ফুলের গাছটার জন্য বলি, এটা আমার মায়ের হাতে লাগানো গাছ। কোনো কারণবশত একবার গাছটা কেটে দেওয়া হয়েছিল, পুরো একদম নিচ অবধি, মানে শুধু গোড়াটা ছিল। তো মা খুব কান্নাকাটি করেছিল। মা গাছ লাগাতে খুব ভালোবাসতো তো, মানে শীতের সময় সবজি টবজি ফুল, মানে পুরো আমাদের ঘরে এত ফুল টুল থাকতো, প্রচুর ফুল লাগাতো। তো আমি এখন যাচ্ছি আমাদের পাড়ার, মানে আমাদের বাড়ির কুলদেবতা গোপাল আছেন আমাদের। এখন জেঠুমার পালা পড়েছে, জেঠুমার বাড়িতে একটু পুজো দিতে যাচ্ছি। যখনই আসি একটু গোপালকে পুজো দিই। আর এই ধূপকাঠিগুলো আমি bengalore থেকে নিয়ে এসেছিলাম। bengalore ধূপকাঠিটা বেশ ভালোই পাওয়া যায়। একটু বেশি করেই নিয়ে এসেছিলাম, কারণ জেঠুমার কাছেই গোপাল বেশিরভাগ টাইমটা থাকেন। তো আর ফলগুলো দিদা নিয়ে এসেছিলো। তো যেটা বলছিলাম, জামাই ষষ্ঠী তোমাদের কেমন কাটছে বলো? আমাদের তো আর জামাই ষষ্ঠী হলো না, থাক, মানে মা নেই। আর আমাদের কথাতে বলে, গ্রাম বাংলার কথাতে একটা কথা আছে, যার মা নেই তার গা নেই। মা না থাকলে বাপের বাড়ি সত্যিই ভালো লাগে না। তো আমি আর দিদি একসঙ্গে প্ল্যান করে আমরা আসি, তাও কিছুটা ভালো লাগে।
আমরা দুই বোন, দিদিও অনেক দূরে থাকে, বাবা আর দিদা এখন এখানে আছে। মানে আমার দিদার, আমার মা একটাই মেয়ে ছিল, মা ক্যান্সারে মারা গেছে করোনার টাইমেই। তো তখন তারপর থেকে দিদা আমাদের বাড়িতেই থাকেন। তো এখানে পুজো হচ্ছে আমাদের বাড়ির কুলদেবতা গোপালের। একটা সিংহাসনে থাকেন গোপাল, নারায়ণ আর মা অন্নপূর্ণা, আর একটা সিংহাসনে থাকেন মা মঙ্গলচণ্ডী। আর একটু দূরেই আমাদের শিব মন্দির আছে, সেখানে দুটো শিবলিঙ্গ আছে। তো আমার দাদা পুজো করছে, মানে আমার জেঠুর ছেলে দাদা। তো বিয়ের পর আমি চাকরি সূত্রে বরের সঙ্গে চলে যাই কলকাতা। কলকাতাতে কিছুদিন থাকার পর নিজেদের একটা মাথা গোঁজার ঠাঁইও আমরা কিনেছিলাম, একটা ফ্ল্যাট কিনেছিলাম। কিন্তু করোনার জন্য বরের ওয়ার্ক ফ্রম হোম হয়ে গেল। তো সেই কারণে 3 বছর থাকলাম রামপুরহাটে, তারপরে ব্যাঙ্গালোর এখানে চলে এলাম। কলকাতাতে তাও বা ঠিক ছিলাম, গ্রামের মানুষ তো, শহরে গিয়ে কেমন লাগতো। তাই এবার তাও ঠিক ছিল কলকাতা, কিন্তু ব্যাঙ্গালোরে এসে একদমই একা একা লাগছে। আর আমি যেখানে থাকি সেখানে কই বাঙালি তো আছে বাঙালি, কিন্তু আমাদের বিল্ডিংয়ে সেরকম বাঙালি নেই, তাই সত্যি খুবই একা একা লাগে। আর বাবাও এখানে একাই থাকে, বাবা আর দিদা থাকে। তো এই যে বাবা বেগুন গাছ লাগিয়েছে, বেগুনও ধরেছে দু একটা। তো পুচু তো তুলবার জন্য পাগল হয়েছে যেদিন থেকে এসেছে, আমি তুলে নিয়েছি, দিয়ে কান্না করছে। আর বেগুন গাছ, বেগুনগুলোতে এত কাঁটা, আমি ওকে হাত দিতে দিইনি। তো তারপরে বললাম এই নিচের দিকে ধর, ওই যে কাঁটা লেগে গেছে। তো পুজো দিয়ে এলাম, তারপরে বাবুকে চাউমিন করে দিয়েছিলাম। আজকে চলে যাব, মানে শ্বশুরবাড়ি রামপুরহাট চলে যাব। তো এটা অনেক পুরনো ভিডিও কিন্তু, এপ্রিল মাসের যখন এসেছিলাম ছুটিতে, বললাম আগেই। তো আজকে মাংস হবে, আর আমার দিদা নিরামিষ খায়, বিধবা মানুষ, তো তার জন্য, আর আমিও মাংস খাই না, তার জন্য পোস্ত, বেগুন ভাজা আর চাটনি টাটনি আছে। আর বেগুনগুলো অতটা বড় হয়নি, তা বাবা বললো তোরা চলে যাবি তুলে দে। আর এই যে মাংস বানিয়ে দিচ্ছি, বাবা তো সেরকম ভালো মন্দ কিছু খেতেও পারে, খায়ও না, বানায়ও না, খুব কমই বানায়। আমরা দুই বোন এলে তখন হয় আর কি বেশি। তো এই খেতে বসে গেছি। আর আমি মাংস খাই না। মাছের টক ছিল, টক আমাদের আবার খুব প্রিয়, গ্রামের মানুষ, আগেই বলেছি আবারও বলছি বারবারই, টক খেতে খুবই ভালোবাসি। আমাদের তো পুকুরে মাছ ধরতো, যত বড়ই মাছ হোক মা তো পুরো টক করতো। টক খুবই ভালোবাসি, সেই জন্য অনেক বকা খাই এখন, মানে টক সহ্য হয় না। আর এই কুকুরটা হচ্ছে বাবার সঙ্গী, মানে আমাদের পাড়ারই কুকুর, কিন্তু মনে হয় যেন বাবাকে একটু বেশি ভালোবাসে, বাবাও খুব ভালোবাসে। তো পুচু এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর বাবা খেতে দিয়ে দিল। তো তারপরে এই যে আমার মায়ের ছবি, আর এই ঘরে আমাদের গুরুদেবের ছবিটা মা একটু আলাদা করে রেখেছিল। আর ওই ঘরে আমাদের লক্ষ্মীর ঘট আছে, লক্ষ্মী, মা লক্ষ্মীর ছবি সবার মানে মূর্তি আছে আর কি, ছোট ছোট। আর এই যে দিদা কাঁদছিল আমি চলে যাব বলে, তো এই বেরিয়ে গেলাম। আমার গ্রামটাকেও আমি আমার মোবাইলে একটু ধরে রেখে দিলাম, আর আপনাদেরকেও একটু দেখালাম। আর আমার টোটো বেশ ভালোই লাগে, বর আসতো নিতে, কিন্তু একটু অফিসের চাপ, সেই জন্য আসতে পারিনি। তারাপীঠ অবধি আসবে, এত অনেকটা রাস্তা তো, প্রায় 30 কিলোমিটার রামপুরহাট থেকে আমার বাবার বাড়ি। তো বাবা ওই অর্ধেক রাস্তা বাবার সঙ্গে যাচ্ছি, আমাদের গ্রামেরই টোটো আর কি। আর গ্রামের রাস্তাটা প্রচণ্ড কাদা ছিল ছোটোবেলায়, তো অনেক কষ্ট করে স্কুল গেছি আমরা। এখন রাস্তাটা একটু ভালো হয়েছে। আর এই রাস্তাটা পুরোটাই একটু স্পিড করে দিলাম, যাতে পুরো রাস্তাটা থেকেই যায়, আমার ভিডিওতেও যাতে থেকে যায়। আমার ইচ্ছা হলে আমি মাঝে মাঝে দেখতে পারবো, কারণ আবার সেই দীর্ঘ প্রতীক্ষা 6 মাসের, আবার পুজোর সময় আসবো, তাই তার জন্য আমিও ভিডিও করেই রেখেছিলাম। আর এই যে গ্রাম পেরিয়ে মাঠের দিকে চলে এসেছি, গ্রামের বাইরে। তো সবাই খুব ভালো থেকো, সঙ্গে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া যদি একটু দেখো তাহলে খুব ভালো লাগে, তোমাদের সাপোর্ট ছাড়া তো আর এগোনো সম্ভব নয়। আমি আমার শখের জন্য করি, আর তোমরা প্লিজ একটু আমার সঙ্গ দিও, তাহলে খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো। বাবার জন্য সত্যি খুব মন খারাপ করছে, আর কি বলবো, মানে এখন দেখে এখনই আমার মনটা খারাপ লাগছে বাবাকে দেখে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। টাটা।